আমরা যদি বুঝতাম, আমরা যদি জানতাম, জেনেও আমল করতে পারছি না। জানি অনেক, কম বেশি সবাই জানে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস বলতে ইচ্ছে করছে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, عن أنس ابن مالك رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, إذا نودي بالصلاة, যখন আজান দেওয়া হয়, যখন নামাজের জন্য ডাকা হয়, that means যখন আজান দেওয়া হয়, فتحت أبواب السماء, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। কোন সময় আসমানের দরজা খুলে? যখন আজান দেওয়া হয়। واستجيب الدعاء, আজান যখন দেওয়া হয় তখন দোয়া কবুল হয়ে যায়। তখন কি হয়ে যায়? দোয়া কবুল হয়। অথচ এত সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এত সুবর্ণ সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এরপরেও মুসলমান নিতে পারে না, নিতে জানে না। কথা বলেন ঠিক কিনা?